রাজধানীর খিলগাঁও রেলগেটে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে গুরুতর আহত হয়েছেন অধ্যাপক আনু মুহাম্মদ। তিনি তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষক। আজ বেলা এগারোটার দিকে ওই দুর্ঘটনায় তার দুই পায়ের পাতা ও আঙ্গুলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে আসা হয়েছে। হাসপাতালের জরুরি বিভাগে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ক্যাজুয়ালটি বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন। আনু মুহাম্মদের বন্ধু নজরুল ইসলাম জানান, তিনি গত শুক্রবার দিনাজপুরের ফুলবাড়ি গিয়েছিলেন। সেখানে শনিবার একটি স্মরণসভায় অংশ নেওয়ার পর রবিবার একটা এক্সপ্রেস ট্রেনে করে ঢাকায় ফিরছিলেন। খিলগাঁও রেলগেট এলাকায় ট্রেনটি ধীর গতিতে যাওয়ার সময় তিনি নামতে গিয়ে পা ফসকে নিচে পড়ে যান। এতে তিনি দুই পায়ের পাতায় আঘাত পান। পরে লোকজন তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন জানিয়েছেন, তিনি দুই পায়ের পাতায় আঘাত পেয়েছেন, বিশেষ করে আঙুলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তার চিকিৎসা চলছে। আঙুলগুলো রাখা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে বলা যাচ্ছে না, আমরা আমাদের যথাসাধ্য চিকিৎসা চালিয়ে যাচ্ছি।